إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. উখিয়া উপজেলার স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া তাওহীদিয়া কর্তৃক আয়োজিত আজকের নসিহা প্রোগ্রামে উপস্থিত আছেন জামিয়া তাওহীদিয়া মহিলা মাদ্রাসার সুযোগ্য পরিচালক, অত্র অঞ্চলের সুবিজ্ঞ আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা ইকবাল সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআ। উপস্থিত আছেন উখিয়া উপজেলার ইসলামী আন্দোলনের মান্যবর সভাপতি জনাব হযরত মাওলানা কলিমুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআ। উপস্থিত আছেন দক্ষিণ কক্সবাজারের স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আশরাফিয়া কাসেমুল উলুম মাদ্রাসার সম্মানিত সুযোগ্য পরিচালক জনাব হযরত মাওলানা মুফতি ওবায়দুল্লাহ রফিক সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআ সহ আরও অনেক অতিথি এবং আমার সামনে উপবিষ্ট কোরআনের ইলম পিপাসু ছাত্রী এবং জামিয়া তাওহীদিয়া মহিলা মাদ্রাসার সম্মানিত আসাতেজা একরাম এবং অভিভাবক, সম্মানিত অভিভাবিকা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এমন একটি সুন্দর একটি প্রোগ্রামে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার আগে অনেক বক্তা খুবই সুন্দর গোছালো কথা বলেছেন, আলোচনা করেছেন এবং আমার সামনে যারা উপবিষ্ট আছে, আপনারাই হচ্ছেন পুরো বাংলাদেশে নয় শুধু, আসমানের নিচে জমিনের উপরে আপনারাই হচ্ছেন সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কারণ আপনারা হচ্ছে 24 ঘন্টা আপনারা পড়াশোনা করেন কি নিয়ে? কোরআন নিয়ে। আপনাদের 24 ঘন্টা পড়াশোনা হয় কি নিয়ে? কোরআন নিয়ে। সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে কোরআন পড়ে এবং আরেকজনকে পড়ায়, কোরআনের জ্ঞান নিজে অর্জন করে এবং আরেকজনকে কোরআন শেখায়। আমরাই সরাসরি সেই উত্তম ব্যক্তিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিলেক্টেড। এবং যারা মাদ্রাসায় পড়াশোনা করে, যারা আলেম হয়, এটা হচ্ছে সিলেক্টেড ফ্রম অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সিলেক্ট করেই আমাদেরকে এখানে এনেছেন।
আমাদের এলাকায় আপনারা যারা আছেন, আমাদের এলাকায় যত ছাত্র ছাত্রী আছে, সবাই কোথায় যায়? স্কুলে পড়াশোনা করার জন্য যায়। প্রাথমিক বিদ্যালয়, primary school, KG school, kindergarten, এগুলোতে পড়ালেখা করতে যায়, তাই না? হ্যাঁ, কিন্তু আপনারা প্রাইমারি স্কুলে, কেজি স্কুলে না গিয়ে আপনাদেরকে মাদ্রাসায় কে এনেছেন, কে পাঠিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সিলেক্ট করে রেখেছেন মাদ্রাসায় পড়ার জন্য। আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় পড়ার জন্য স্পেশাল রহমত থাকতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। যদি স্পেশাল রহমত থাকেন, তাহলে আপনারও গতি ছিল প্রাইমারি স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে, কেজি স্কুলে, কিন্ডারগার্টেনে, কিন্তু সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিলেক্টেড করে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন কোথায়? জামিয়া তাওহীদিয়া মহিলা মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ। আপনারা এখানে নুরানি আছে, হিফজ ডিপার্টমেন্ট আছে, হিফজ কমপ্লিট করবেন। এরপরে মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা, দাহুম, নাহুম, হাশতুম, হাফতুম, শুশুম, চিনেন আপনারা? এগুলো পড়বেন। আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। আমরা যেগুলো চট্টগ্রামে, ঢাকায় যে মহিলা মাদ্রাসা দেখেছি, কওমি মহিলা মাদ্রাসা, আজকে সেই কওমি মহিলা মাদ্রাসা দেওবন্দির আদলে আমাদের উখিয়া উপজেলায় একটা আলুর বীজ বপন হয়েছে এবং এখান থেকে আলু ছড়াচ্ছে। আজকে আমি শুনে আশ্চর্য হয়েছি, জামাতে কাফিয়া পর্যন্ত এখানে দার্স দেওয়া হয় মহিলাদেরকে। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে, আপনারা এখানে এই যে শেষম পর্যন্ত, কাফিয়া পর্যন্ত আপনারা পড়াশোনা করবেন। এরপরে এর চেয়ে আরও বড় যেই মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা, সেখানে গিয়ে আপনারা পড়াশোনা করবেন। দাওরায়ে হাদিস, সিহা সিত্তার কিতাব আপনারা পড়বেন, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, বড় বড় হাদিসের কিতাব, হাদিস গ্রন্থ, সেগুলো আপনারা পড়াশোনা করবেন। এগুলো পড়াশোনা করে আপনাদের পড়ালেখা কি শেষ? না, শেষ না। এরপরে আপনারা আরও বড় জামিয়াতে যাবেন, বিশ্ববিদ্যালয়ে আপনারা পড়াশোনা করার জন্য যাবেন, যেখানে আপনাদের মতো ছাত্র আছে। আমরা যেখানে ক্লাস নিই, দার্স দিই, 18,000-এর উপরে আপনাদের মতো ছাত্র ছাত্রী রয়েছে। এর চেয়ে আরও বড় বিশ্ববিদ্যালয়ে আমরা যেখানে পড়াশোনা করেছি, সরাসরি শুধু ছাত্র আছে আপনাদের মতো 30,000। কত? 30,000। এর চেয়ে আরও বড় বিশ্ববিদ্যালয় আছে। আমি কিছুদিন আগে সৌদি আরব গিয়েছিলাম, আমি নিজেই দেখে এসেছি মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়, যেখানে ছাত্রের সংখ্যা 50,000-এর উপরে। আলহামদুলিল্লাহ, আপনাদের মতো ছাত্র আছে, আলাদা ছাত্রীদের জন্য মহিলা সেকশন আছে জামিয়াতে, বিশ্ববিদ্যালয়ে। আপনাদেরকেও সেভাবে পড়াশোনা করতে হবে। আপনারা পড়ালেখা করে কি করবেন?
অন্য কেউ পড়ালেখা করে কি করে? এই যে স্কুলে পড়ালেখা করছে, secondary, higher secondary, honours, masters, এরপর একটা চাকরি, এরপরে কবরে চলে যাওয়া, এতটুকু না। আমরা পড়ালেখা করব, হাফেজা হয়েছি, আলেমা হব, অনার্স করব, মাস্টার্স করব, পিএইচডি করব, বিশাল বড় ধরনের একজন গবেষক হব। কার মতো? আপনারা নাম শুনেছেন ডক্টর আফিয়া সিদ্দিকী? আপনারা তো ছোট, আরও বড় হলে তখন আপনারা শুনবেন। যখন আপনারা এই যে সিহা সিত্তার কিতাব পড়বেন, তখন আপনাদের যখন বয়স হবে, সময় হবে, সুযোগ হবে, ডক্টর আফিয়া সিদ্দিকী কে আপনারা একটু জেনে রাখবেন। আজকে একজন হুজুরের মুখ থেকে আমি শুনেছিলাম, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। তিনি পুরো বিশ্বের সিচুয়েশনকে, অবস্থানকে পাল্টিয়ে দিয়েছেন। একজন গবেষক, পিএইচডি হোল্ডার, আপনাদের মতো মহিলা। বুঝতে পেরেছেন? আপনাদেরকেও সেভাবে পুরো বিশ্বের মধ্যে অবদান রাখতে হবে। এই যে গেল মাসে, গত মাসে একজন মহিলার নাম আপনারা শুনেছেন, আমাদের যে মঞ্চে যারা উপবিষ্ট আছে, সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের অতিথি, তারা শুনেছেন। একজন পাইলট, মহিলা পাইলট, নাম হচ্ছে আয়েশা। নাম কি? আয়েশা। এক আয়েশা পুরো পৃথিবীর সিচুয়েশনকে পাল্টিয়ে দিয়ে, উল্টিয়ে দিয়ে পাকিস্তানকে বিজয়ের পতাকাকে পুরো বিশ্বের মধ্যে উড্ডীন করেছেন কে? একজন আয়েশা। সে একজন পুরুষ নয়, কে? একজন মহিলা। কি করেছে? ভারতের সাথে যখন যুদ্ধ হয়েছে, ভারতে যখন রাফাল যুদ্ধ বিমান, পুরো বিশ্বের মধ্যে যেগুলো গৌরবের, তাদের গৌরবের প্রতীক রাফাল যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তান একেবারে নিমিষেই ধ্বংস করে দেবে, তারা যখন রাফাল যুদ্ধ বিমানের বহর নিয়ে গিয়েছে, আপনাদের মতো একজন মহিলা, মহীয়সী নারী, নাম হচ্ছে পাইলট আয়েশা, সে নিজের একটা পাইলট বিমান চালিয়ে পাকিস্তানের আকাশ থেকে ভারতের আকাশে আসতে হয় নাই, পাকিস্তানের আকাশ থেকে লক্ষ্যবস্তুতে হামলা করেছে। ভারতের আকাশের উপর তাদের বীরত্বের প্রতীক সেই রাফাল যুদ্ধ বিমানকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিয়েছে আপনাদের মতো একজন মহীয়সী নারী। পুরো বিশ্বের নেট দুনিয়ায়, পুরো বিশ্বের যত গবেষক আছে, যত বিশ্ববিদ্যালয় আছে, আজকে গবেষণা হচ্ছে সেই আয়েশাকে নিয়ে, আয়েশার কৃতিত্ব নিয়ে। আপনাদের ভিতরেও সেই রকম প্রতিভা লুকিয়ে আছে। আমি গত সপ্তাহে ঢাকার মধ্যে দেখে এসেছি, ঢাকার মধ্যে একটা প্রতিষ্ঠানে গিয়ে আমি অবাক হয়েছি, যেই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের বাইরে গিয়ে Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Africa, নাইজেরিয়ার মতো প্রায় 100-এর উপরে আন্তর্জাতিক কম্পিটিশন প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে তারা বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সম্মানিত করেছে, মর্যাদাবান করেছে এবং প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ। কেন আমাদের উখিয়ার সন্তানরা পারবে না? আমাদের সন্তানরা কেন পারবে না? ঢাকার সন্তান, ওই যে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ফরিদপুর, রাজবাড়ির যদি ছেলেরা পারে, তাহলে কক্সবাজার, উখিয়া, টেকনাফের ছেলেরা কেন পারবে না? মেধার মধ্যে কি আমরা কম? আমরা কি মেধাতে কম? তাদের মাথা দুইটা, আমাদের মাথা একটা? তাদের হাত দুইটা, আমাদের হাত কি একটা? না। তাহলে আমরা কেন পারবো না? আলহামদুলিল্লাহ, আমাদের জামিয়া তাওহীদিয়া বালিকা মাদ্রাসা থেকে আমরা প্রত্যাশা করছি, তাদের মহিলা ক্যাম্পাস রয়েছে, আলাদা মহিলা ক্যাম্পাস যাত্রাবাড়িতে আছে, দনিয়াতে। তো আপনারাও সেভাবে ইনশাআল্লাহ পড়ালেখা করবেন, পড়ালেখা করে আগামীতে আপনারাই আন্তর্জাতিক পুরস্কার এনে এই উখিয়াকে আলোকিত করবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আরও বেশি পড়ালেখা করে ডক্টর আফিয়া সিদ্দিকীর মতো এবং আয়েশার মতো আপনারাও ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে অবদান রাখবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।